তো অনেক সুন্দর খেজুর রয়েছে এখানে। এইদিকে আগে সুন্দরবনের এটা একটা অংশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতের কাছে দেখেন কি সুন্দর খেজুর, মাশাআল্লাহ। তো অনেক সুন্দর খেজুর রয়েছে এখানে। যাই হোক, এইটুকু একটি গাছে, গাছটি বেশি বড় না, আপনাদের দেখাচ্ছি। গাছটি আমার সমানই গাছ, আমি একেবারে মাটিতেই দাঁড়িয়ে আছি। তো গাছে কিন্তু অনেক সুন্দর ফলন দেখেন, মানে এত সুন্দর খেজুর গাছ। এই খেজুর গাছে কোনো যত্ন করা হয় না। এবার খেজুর গাছ কাটা হয়েছিল এখান থেকে, তো প্রচুর রস হয়েছে। তো রস এত মিষ্টি, চিনির মতো মিষ্টি, যা কল্পনার বাহিরে। তো দেখেন কি পরিমাণ খেজুর। আসলে এই দিকের খেজুর গাছগুলা এরকমই হয়। তো পুরো ফাঁকা বিল, আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো আপনাদের আরও একটি খেজুর গাছ দেখাবো, যে দেখেন ওই যে পিছনে দেখেন একটি খেজুর গাছ আর একটা। তো ওই খেজুর গাছটা কিন্তু আরো ছোট, দেখেন এই দেখেন সবার দিয়ে খেজুর পারা যায়। এই আর খেজুরটা ও অনেক সুন্দর, খুব সুস্বাদু খেজুর। যাই হোক, আর খেজুর পাকা রাখে কিন্তু কাঁচা খেজুর খাওয়া যায়। এই দেখেন কাঁচা খেজুর, এটার খাওয়ার নিয়ম হচ্ছে উপরের যে খোসাটা এটা ফেলে দিয়ে ভিতরে ভিতরে দেখেন সাদা যে বিচির অংশ, এটা খেতে হয়, অনেক স্বাদ। যাই হোক, প্রথমে একটু কুষ্ট কুষ্ট লাগবে, এরপরে বিচিটা খেতে অনেক মজা। কাঁচা থাকতে বিচি খাবেন, আর পেকে গেলে আপনারা উপরের যে পর্দাটা ছাল থাকে ওইটা খাবেন। যাই হোক, দেশি খেজুর গাছে এত খেজুর। আরও একটি খেজুর গাছ দেখাচ্ছি আপনাদের। তো প্রিয় দর্শক, এই খেজুর গাছটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ, কি সুন্দর। আমি নিচে দাঁড়িয়ে দিচ্ছি, দেখেন খেজুর গাছে কিন্তু উপরে আরো খেজুর হচ্ছে। যাই হোক, এই খেজুর গাছটা এবার কম রস হয়েছিল। এই খেজুর গাছগুলা আমি নিজ হাতে কাটছিলাম। তো এখানে এখন শীত চলে গেছে, এখন কাটলেও রস হবে কিন্তু খুবই কম। তো এই খেজুর গাছ, অনেক খেজুর গাছ ছিল, এখন তেমন খেজুর গাছ নাই। তো এই পাশে নানাদের ধান লাগানো। তো আরও একটি বিষয়, এইদিকে আগে সুন্দরবনের এটা একটা অংশ। তো আমার দেখেন পিছন দিয়ে কত খেজুর গাছ, পুরো ওই যে রাস্তাটা দেখছেন, রাস্তার পাশ দিয়ে সিরিয়াল দিয়ে খেজুর গাছ ছিল, অনেক খেজুর গাছ মারা গেছে। তো আমি যে কথাটা বলছি যে এটা সুন্দরবনের একটা অংশ ছিল, তো অনেকে বিশ্বাস করতে পারেন নাও পারেন, কারণ এটা পুরো লবণ পানি, দেখেন পুরো গ্রিন হয়ে রয়েছে। এবং আমাদের এখানে সুন্দরবনের কিছু ভাইরাল কিছু গাছ, গোলপাতা, দেখেন এখানে কিন্তু গোলপাতা গাছ এই গলা দিয়ে। এবং এখানে আরও একটি গাছ আছে, বিশেষ করে আপনাদের খুবই খুবই একটি সুন্দরবনের জনপ্রিয় একটি গাছ, সেটা আপনাদের এখন দেখাবো। পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো গাছটা অনেকেই নাও চিনতে পারেন, চেনার সুবিধার্থে আপনাদের গোড়াটা দেখাচ্ছি। এ দেখেন এরকম লম্বা লম্বা শিকড় হয় এবং এই গাছে যে ফলগুলো হয় খুব গোল বড়ইয়ের মতো, সেটা কিন্তু প্রচুর টক হয়। তখন বলুন তো, কমেন্টে অবশ্যই বলবেন এটা কি গাছ, তো তাড়াতাড়ি কমেন্ট করেন। খুব এটা এই ফলটা দিয়ে টক রেঁধে খাওয়া যায়। হ্যাঁ, এটা যাই হোক, আপনারা যেহেতু কমেন্টে বলে গেছেন এবং অনেকেই বলেন নাই, যারা বলেন নাই তারা অবশ্যই মনে হচ্ছে পারবেন না, এর জন্য আপনাদের বলে দিচ্ছি এটা কেওড়া গাছ। কেওড়ার কিন্তু খুব উপকারিতা আছে। কেওড়া এমন একটি ফল যেটা হরিণে খুব পছন্দ করে।
তো প্রিয় দর্শক, খেজুর গাছগুলো কিন্তু অনেক ছোট, আপনাদের দেখাচ্ছি। দেখেন আরও একটি খেজুর গাছ, যেটা ওটা তো আমার সমান খেজুর গাছ, কিন্তু এটা আমার থেকে ছোট, আমার মাজার থেকে ছোট। দেখেন আমি কিন্তু খেজুর গাছের নিচে বসে রয়েছি, কিন্তু প্রচুর খেজুর হয়েছে গাছে, প্রচুর খেজুর গাছ। তো খেজুর গাছ কিন্তু এখানে নিচে হয়ে যেতে হয়। দেখেন এই আরও একটি খেজুর গাছ, এটাও কিন্তু অনেক ছোট খেজুর গাছ। তো আগে ওইটা দেখাইছিলাম, এখন এইটা, এটাও কিন্তু খুব প্রচুর পরিমাণ খেজুর হয়েছে। তো এটা একটু রসটা কম হয়, ওইটা আরও বেশি হয়।